আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তি টোটালি একটা অনিশ্চয়তার মধ্যে। আমাদের আঠাশ তারিখ থেকে ভর্তি শুরু হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু আঠাশ তারিখে স্কুল কলেজ খুলবে তো? শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ জানানো হয়েছে স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে, অর্থাৎ শিক্ষার পরিবেশ না করা পর্যন্ত এগুলো বন্ধ থাকবে। সবচেয়ে বড় পরিমাণে ক্ষতির সম্মুখীন হচ্ছে hsc চব্বিশ ব্যাচ, সেই সাথে এসএসসি চব্বিশ ব্যাচ যারা কলেজ ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছে। একটা কথা চিন্তা করে দেখো, এই যে প্রতি বছর আমি আমি থাম্বনেলেই বলেছিলাম যে দুঃসংবাদ এবং এটা নিয়ে পুরোপুরি একটা শঙ্কায় আছে শিক্ষা বোর্ড কলেজ ভর্তি নিয়ে। দুঃসংবাদ কেন বলেছি? প্রতি বছর hsc পরীক্ষা আসলেই আন্দোলন, মিছিল, মিটিং সবকিছু হতেই থাকে, একবারে টোটালি হতে থাকে। শিক্ষার্থীরা তাদের প্রিপারেশন কমপ্লিট করতে পারে না, সিলেবাস কমপ্লিট করতে পারে না, পরীক্ষার জন্য কোনো প্রিপারেশন নাই, তারপরও নির্দিষ্ট সময়ে পরীক্ষা দিতেই হবে। দুই হাজার চব্বিশ সাল কি তার ব্যতিক্রম? একদমই না। এই চব্বিশ সালে যারা ভর্তি হচ্ছে, এরা যখন ছাব্বিশ সালে hsc পরীক্ষা দিতে যাবে, এদেরকেও আন্দোলন, মিছিল, মিটিংয়ে নামতে হবে, বাধ্যতামূলক। এটা কেন নামতে হবে? আমাদের ভর্তি যদি পিছিয়ে যায় তাহলে ক্লাস শুরু পিছিয়ে যাচ্ছে, ক্লাস যদি শুরু পিছিয়ে যায় আমাদের কিন্তু hsc পরীক্ষা কিন্তু আবার নির্দিষ্ট সময়, যেই সময়টা ফিক্সড করা হয়েছে ওই সময়ে হবে, নয়তো আবার ওইদিকে অ্যাডমিশন পিছিয়ে যাবে। ওই সময় পরীক্ষা নিতে গেলে এইদিকে আবার পিছিয়ে গেল, মাঝখানে আমরা কি প্রিপারেশন নেওয়ার জন্য যে পর্যাপ্ত পরিমাণে সময়টা আমাদের আসলে দরকার সেই সময়টা কি আমরা পাচ্ছি? মূলত প্রতি বছর এইগুলোই হয়, যে কোনো একটা ইস্যুর জন্য পরীক্ষাটা নির্দিষ্ট সময় হয়, এইদিকে প্রস্তুতির জন্য সিলেবাস কমপ্লিট করার জন্য যে সময়টা দরকার সেই সময়টা আমরা পাই না। তোমাদেরকেও আন্দোলন করতে হবে, কিন্তু আন্দোলনের পরিপ্রেক্ষিতে কিছুই হবে না, শুধুমাত্র আন্দোলন করবে, পরীক্ষা যে সময় হওয়ার দরকার hsc ছাব্বিশ পরীক্ষা ওই সময় হবে। যেইভাবে hsc চব্বিশ একটা অনিশ্চয়তার মধ্যে একটা সংখ্যার ভিতর আছে, তাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে তারা জানে না, যেই ডেটটা দেওয়া হচ্ছে পরবর্তীতে পিছিয়ে যাচ্ছে। এবং কলেজ ভর্তি নিয়ে এই মুহূর্তে দুই হাজার চব্বিশ সালে কলেজ ভর্তি নিয়ে দুঃসংবাদ আমি কেন বলছি, hsc চব্বিশ পরীক্ষা আঠাশ তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল, তখন আমরা ধরেছিলাম আমাদের ডেটটাও দেওয়া হয়েছে কলেজ ভর্তি আঠাশ তারিখ থেকে শুরু হবে। পরবর্তীতে চারটা পরীক্ষা স্থগিত করা হয়েছে, চারটা পরীক্ষা স্থগিত করে একে আগস্ট পর্যন্ত আমাদের টোটালি বন্ধ থাকবে পরীক্ষাগুলো, hsc চব্বিশ পরীক্ষা। একে আগস্টের পরবর্তী থেকে নতুনভাবে যে পরীক্ষাগুলো আছে ওই পরীক্ষাগুলো শুরু হবে। আমি জানি না যে নতুন কোনো আপডেট আসবে কিনা পরীক্ষা স্থগিতের বিষয়ে, তবে আমরা ধরে নিচ্ছি একে আগস্টের পর থেকে পরীক্ষা শুরু হবে। ঠিক সেম একইভাবে আমরা কলেজ ভর্তি বিষয়ক এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি। সর্বশেষ আপডেট ছিল আঠাশ তারিখ থেকে, আঠাশে জুলাই থেকে পরীক্ষা শুরু হবে। আগস্ট মাসের আগ পর্যন্ত কোনো কিছু হবে না, সবকিছু শুরু হবে আগস্ট মাসের পর থেকে। সেক্ষেত্রে কলেজ ভর্তিটা কিভাবে হবে আমি জানি না। কলেজ যদি অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকে, কলেজ যদি এই জুলাই মাসে না খুলে, তাহলে শিক্ষার্থীরা ভর্তি কিভাবে হবে আমি আসলে এটা জানি না। তবে আমি আমার ব্যক্তিগত যে অভিমতটা, কলেজ না খুললে তোমরা কলেজে গিয়ে কাগজপত্র জমা দিতে পারবে না। তবে আমার একটা নির্দেশনা সবাই মাথার ভিতর রাখবে, যারা কলেজ ভর্তির কার্যক্রমগুলো, ফর্ম পূরণ বলো, টাকা পেমেন্ট বলো বা কাগজ গোছানো বলো, এই কার্যক্রমগুলো যারা শেষ করো নাই, যদি আঠাশ তারিখ থেকে আঠাশে জুলাই থেকে যদি অনলাইন কার্যক্রমগুলো শুরু হয়, কাইন্ডলি অনলাইন কার্যক্রমগুলো একটু শেষ করে রেখো।
কাগজপত্র কলেজ খুলুক তারপরে জমা দিলাম, সমস্যা নেই। অনলাইন কার্যক্রমগুলো শেষ করে রেখো। তবে আমার মনে হচ্ছে হয়তোবা শিক্ষা বোর্ড আবারও নতুন আপডেট দিবে কলেজ ভর্তিটাকে আরও পিছানোর জন্য। কলেজ ভর্তি পিছিয়ে গেলে কলেজে ক্লাস শুরুর যে ডেটটা সেটাও পিছিয়ে যাবে, টোটালি পিছিয়ে যাবে। এবং পিছিয়ে গেলে শিক্ষার্থীরা আবারও নতুনভাবে একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে পড়ে যাবে। আঠাশ তারিখে hsc পরীক্ষা, আঠাশ তারিখের পরে hsc পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হচ্ছে না, নতুনভাবে আবার স্থগিত। তাহলে আঠাশ তারিখ থেকে কলেজ ভর্তি কীভাবে হবে আমি আসলে এটা জানি না। শিক্ষা বোর্ড মাস্ট বি একটা আপডেট দিবে, আপডেট দিক বা না দিক, আঠাশ তারিখ থেকে যদি অনলাইন কার্যক্রমগুলো করা যায় কাইন্ডলি একটু করে রেখো। অনলাইন কার্যক্রম তুমি সেরে রাখলে যেই দিনই যদি একদিনও সময় দেওয়া হয়, একদিনের ভিতরে কলেজে গিয়ে জমা দিয়ে দিবে। টোটালি সবকিছু অনিশ্চয়তার মধ্যে, তোমাদের টেনশন করার কোনো দরকার নেই যে এসএসসি চব্বিশ বা যারা কলেজ ভর্তি হচ্ছে তারাই শুধুমাত্র বিপদের মুখে রয়েছে না। প্রাইমারি প্রাথমিক যে বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তোমাদের স্কুলের কথা বলি, স্কুলও বন্ধ। আমাদের কিন্তু স্কুলে এই মুহূর্তে কিন্তু নতুন কারিকুলামের পরীক্ষা চলছিল, টোটালি বন্ধ। কলেজ ভর্তি পরীক্ষা সবকিছু বন্ধ। তারপরে ইউনিভার্সিটির সবকিছু বন্ধ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সবকিছু বন্ধ, উন্মুক্ত সবকিছু বন্ধ। টোটালি শিক্ষা খাতটা একটা ক্ষতির মুখে এবং hsc পরীক্ষাটা বন্ধ। সেক্ষেত্রে পার্সোনালি কেউ ক্ষতি হচ্ছে না, সবাই ক্ষতির মুখে পড়ছে। তারপরও যতটুকুই লস হয়েছে আমাদের এখন ধৈর্য ধারণ করা ছাড়া কোনো উপায় নেই, ধৈর্য ধারণ করতে হবে। অবশ্যই শিক্ষা বোর্ডকে শিক্ষা বোর্ডকে আমরা বারবার আমাদের ভিডিওর মাধ্যমে মেসেজ দিতে থাকবো যেন এই সমস্ত শিক্ষার্থীদেরকে প্রিপারেশনের জন্য, পরীক্ষার প্রিপারেশনের জন্য পর্যাপ্ত পরিমাণ সময় দেওয়া হয়। যারা এসএসসি চব্বিশ ব্যাচ নতুন কলেজে ভর্তি হচ্ছে এদের যেন পর্যাপ্ত পরিমাণে সময় দেওয়া হয় সিলেবাসটাকে কমপ্লিট করার, তাড়াহুড়ো করে যেন পরীক্ষা না নেয়। এখন যে তোমরা ভর্তির সময় ক্ষতির সম্মুখীন হচ্ছ, আমরা এই কথাগুলো কিন্তু তোমাদের পরীক্ষার আগে তুলবো, মাস্ট বি তুলবো। যারা আমাদের চ্যানেলের সাথে টোটাল দুই বছর যুক্ত থাকবে তারা বুঝবে যে এই ভাইয়াটা এসএসসি চব্বিশ ব্যাচ নিয়ে কাজ করেছিল, ইনি আবার hsc ছাব্বিশ ব্যাচ নিয়ে কাজ করছে, আমাদের জন্য সর্বোচ্চ করার চেষ্টা করছে। আমরা তখন সরকারকে বলো, শিক্ষা বোর্ডকে বলো, আমাদের ভিডিওর মাধ্যমে বারবার করে মেসেজ পাঠাতে থাকবো, তারা যেন পর্যাপ্ত পরিমাণে শিক্ষার্থীদেরকে সময় দেয়, এই শিক্ষার্থীরা যেন কোনো ধরনের কোনো ক্ষতির সম্মুখীন না হয় এবং এদেরকে যেন পুনরায় অন্যান্য ব্যাচের মতো আন্দোলনে না নামতে হয়। তোমরা তোমাদের মতো করে বেস্ট একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, তোমাদের সিলেবাস অনুযায়ী, তোমাদের যে সিলেবাসটা দেবে সেই সিলেবাস মতো তোমরা তোমাদের পড়াশোনাটা কন্টিনিউ করার চেষ্টা করবে। পরবর্তীতে ইনশাআল্লাহ শিক্ষা বোর্ড তোমাদেরকে সুযোগ না দিলেও আমরা তোমাদের নিয়ে আওয়াজ তুলবো, শিক্ষা বোর্ড যেন তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণে সময় দেয়, অন্যান্য ব্যাচের মতো তোমাদেরকে যেন নতুন করে আন্দোলনে না নামতে হয়। ঠিক আছে, কলেজ ভর্তি যে একটা অনিশ্চয়তার মধ্যে আছে, যদি আঠাশ জুলাই থেকে আমাদের যদি ভর্তি কার্যক্রম শুরু হয়, অনলাইনের কার্যক্রমগুলো যারা কমপ্লিট করে নেয় করে রেখো। তার পরবর্তীতে যেই দিন যেই দিন আমাদের কলেজ খুলবে ওই দিনে গিয়ে আমরা ভর্তি হয়ে যাব, কোনো ধরনের কোনো পিছিয়ে পড়া না। কলেজ ভর্তির অনলাইন কার্যক্রমগুলো কমপ্লিট করে রাখবে, তোমার আশি পার্সেন্ট কাজ ওকে। পরবর্তীতে শুধুমাত্র ডকুমেন্টসগুলো কলেজে গিয়ে সাবমিট করে দিলেই হয়ে গেল, কলেজ ভর্তি ওকে। নতুন কোনো আপডেট আসলে অবশ্যই মাস্ট, আমার মনে হয় নতুন আপডেট আসবে এবং আপডেট আসলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। এখন এই পর্যন্তই। কলেজ ভর্তি বিষয় পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফিজ।